নদীপথে এবারের ঈদযাত্রা নিরাপদ ও নিরবিচ্ছিন্ন রাখতে লঞ্চ টার্মিনাল ও লঞ্চ যাত্রীদের অভ্যন্তরীণ নিরাপত্তায় মোতায়েন করা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের। যাত্রীদের নিরাপদ ও স্বস্তিময় যাত্রা নিশ্চিতে সার্বক্ষণিক নিরলসভাবে কাজ করে যাচ্ছে আনসার সদস্যরা। মলম পার্টি, অজ্ঞান পার্টি ও চুরি ছিনতাই রোধে সতর্ক অবস্থানে দায়িত্বরত এসব আনসার সদস্যরা। এবারের ঈদযাত্রায় ঘরমুখো মানুষের নিরাপত্তা নিশ্চিতে আনসার সদস্যরা নিষ্ঠা ও সাহসিকতার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।